জল ফুচকা নামটা শুনলেই জিভে জল চলে আসে। কার কার জিভে জল এলো সত্যি করে বলো তো? ছোট বড় সবার কাছেই ফুচকার যে কোনো আইটেমের তুলনায় জল ফুচকার চাহিদা মনে হয় সবচেয়ে বেশি থাকে। আর এই জল ফুচকার স্বাদটা নির্ভর করে মূলত দুটি জিনিসের উপর, এক হচ্ছে টেস্টি টেস্টি করে মাখা ফুচকার আলু, আর হচ্ছে তেঁতুল জল। সবার প্রথমে ফুচকার আলু মাখাটা তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য একটা বোলের মধ্যে সেদ্ধ করে রাখা আলু, সেদ্ধ করে রাখা ছোলা, মটর, বাদাম ভাজা, ফুচকার কিছুটা ভাঙা অংশ, ভাজা মশলা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, শসা কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ, তেঁতুলের পাল্প দিয়ে ভালোভাবে মাখিয়ে ফুচকার আলুটাকে এক সাইডে রেখে দিতে হবে বা তেঁতুল জলটাকে তৈরি করে নিতে হবে। তার জন্য সবার প্রথমে তেঁতুলের পাল্প, বেশ অনেকটা পরিমাণে জল, ধনেপাতা, পুদিনা পাতার চাটনি, আলুটা যে মাখিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা মাখা দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে কিছুটা লেবু পাতা, স্বাদ মতো লবণ আর হচ্ছে ভাজা মশলা। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে নিলে তেঁতুল জলটাও রেডি হয়ে গেল। জল আর আলুটাকে এক সাইডে রেখে দিয়ে রেডিমেড ফুচকাগুলোকে লাল লাল করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে এক ঝুড়ি ফুচকা। এবার একটা একটা করে ফুচকা নিয়ে ফুচকাগুলোকে ভেঙে আলু ভরে তার মধ্যে জল ভরে মুখের মধ্যে দাও তো দেখি কেমন লাগে।